হবে হোলসেল কত করে?
জেবিএল এম থ্রি
হ্যাঁ, এটার এইটা অনেক ভালো চলতেছে, কালার আছে স্পিকার কিন্তু এক্স্যাক্টলি। এটা কিন্তু ফোনগুলো দেখতে পাচ্ছেন, সামনে কি মেটালের হবে, এই বডিটা জ্বলবে, এটা ডাবলের ভিতরে তো হবে।
এটা কালার আছে, এটা চার পিসের নিচে পারবো না, জ্বলবে ফুল ফ্যান। চাইলে এক চালাই।
ইভেন ছড়ে দিচ্ছেন, ব্যাটারি অনেক কোয়ালিটি।
এটা বর্তমানে ব্যাটারি সহ অনলি দুশো পাঁচ টাকা, অনলি।
এটা কত বললেন? এটা বর্তমানে কত ধরতেছে?
এটা হচ্ছে কে নাইন ডাবল মাইক্রো, হোলসেল ধরবো তিন ছয়শো টাকা।
এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ছয়শো টাকা আছে।
এম উনিশ আছে বর্তমানে অনলি একশো অনলি সাতশো পঞ্চাশ।
এইগুলো
এটা
অরিজিনাল সুপার। business নিউজের আরো একটি রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা একদমই কম দামে সস্তার ভিতরে mobile accessories, headphone, charger, power bank, sound speaker এবং বিভিন্ন ধরনের রিচার্জেবল ফ্যান, ছোট বড় অনেক ধরনের রিচার্জেবল ফ্যান খুঁজছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলার দোকান রুমি টেলিকম ছাড় রয়েছেন। বর্তমানে বিভিন্ন প্রোডাক্টের পাইকারি দরদাম সম্পর্কে তথ্য দেবেন, বিস্তারিত বলবেন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই ভালো আছি, ইম্পোর্ট করি অবশ্যই ভাই।
চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন, অনেক কমে সাপ্লাই দেন আর কি। আচ্ছা, ফার্স্ট টাইম সাউন্ড স্পিকার থেকে দেখান, সুন্দর কোয়ালিটির হবে। হোলসেল কত করে দিচ্ছেন?
হোলসেল ধরবো দুশো নব্বই টাকা, সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস ভাই।
কোয়ান্টিটি সর্বনিম্ন সর্বনিম্ন ছয় পিস।
ছয় মধ্যে আরো এটা আছে হচ্ছে কি জেবিএল এম থ্রি, এটা ধরবো অনলি একশো পঁচাশি টাকা, ছয় পিস।
হ্যাঁ, এম থ্রিটা কোয়ান্টিটি কত পিস? কোয়ান্টিটি ছয় পিস। কোয়ান্টিটি বলে দিবেন অবশ্যই কত পিস। আর জিবি লাইট সহ হবে, মিউজিক ওয়্যারলেস স্পিকার এক্স নয়শো বাইশ। এটা কত করে?
এটা ধরবো চারশো নব্বই,
অনেক বেশি দেখা যাচ্ছে। Good bass, solar energy, solar energy five watt, পাঁচ ওয়াটের। এইটা কোয়ালিটিটা ভালো হবে। এটা কত বললেন?
এটা ধরা যাবে হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় পিস কোয়ান্টিটি। ছয়টা অনেক বেশি হট, ইভেন অনেক ভালো চলতেছে। সো প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে। আর এটা অনেক বেশি চলে অনলাইনে, অনেক বেশি পপুলার। এটা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, ইভেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মানে সব দিক থেকেই অনেক ভালো। আর আপনার ডেস্কে রাখলে অনেক ভালো হবে। আর এটা কিন্তু অনলাইনে এখানে যতগুলো স্পিকার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনামূলকভাবে।
অনলাইনে খুব ভালো চলে। দিচ্ছি আমরা নয়শো বিশ টাকা, অনলি নয়শো বিশ,
নয়শো বিশ টাকা কোয়ান্টিটি, ছয় পিস।
কোয়ান্টিটি ছয় পিস।
রানিং প্রোডাক্ট ডাব্লিউ পনেরো, এটা বেশি চলে মনে হয়।
এটার মধ্যে কালার আছে হচ্ছে গিয়ে চারটা,
চারটা কালার আছে। ডাব্লিউ পনেরো সবচাইতে ভালো প্রোডাক্ট ওনারা যেহেতু বলতেছে আর কি। এখানে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, মোড দেওয়া আছে, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। কত করে ভাই?
এটা ধরা যাবে তিনশো আশি।
তিনশো আশি টাকা, কোয়ান্টিটি সর্বনিম্ন ছয় পিস।
Bluetooth mode.
আওয়াজ শুনলেই শান্তি।
এটা হচ্ছে স্পিকার কিন্তু এক্স্যাক্টলি, এটা কিন্তু আসলে গাড়ি না, গাড়ি চলবে চলবে না তো তা না, ধাক্কা দিলে চলবে আর কি, কিন্তু এমনি নর্মালি হবে না। গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে। টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। দেখতে মানে জোশ আসলে। রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন, ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। এটা কত করে দিচ্ছেন?
এটা ধরবো অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস কোয়ান্টিটি। সে আরো বিভিন্ন ডিজাইন আছে, যারা মাইক্রোফোন সহ স্পিকার খুঁজছেন, কালার কারাওকে সাউন্ড সিস্টেম, এই হুম
ফোন ডাবল মাইক্রোফোনটা ধরা যাবে হচ্ছে গিয়ে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস।
এটা কালার আছে, এটা চার, এই যে এখানে কালার দেওয়া আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের,
মাইক্রোফোনগুলো দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা। কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন ছয় পিস। এখানে বিভিন্ন কালার আছে, পিঙ্ক, হোয়াইট, এছাড়া আপনার ব্লু, ব্ল্যাক, বিভিন্ন কালারের আছে।
সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বুঝতে পেরেছি। সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে, তাই না?
সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, আট জিবি লাইট সহ।
বুঝতে পেরেছি। এটা কিন্তু হোলসেল, এখানে যা কিছু আছে সব কিন্তু একদম হোলসেল রেট। হুম
রিচার্জেবল ফ্যান এক চার্জে মিনিমাম দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে।
হুম বুঝতে পেরেছি। দুই ঘন্টা ব্যাটারি কি দেওয়া আছে ভিতরে?
ব্যাটারি ব্যাকআপ ভিতরে দেওয়া আছে, রিচার্জেবল।
বুঝতে পেরেছি। এটা কি ঘুরে ঘুরে বাতাস দেবে আর কি?
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে। তারপরে আছে এই যে এটা, এটা আছে ঘুরে ঘুরে বাতাস দিবে।
বুঝতে পেরেছি। দাম সহ বলে দেন ভাই, কোয়ান্টিটি এবং দাম।
এটা অনলি ধরবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
বুঝতে এক হাজার পঞ্চাশ। কোয়ান্টিটি কয় পিস?
কোয়ান্টিটি এটা আমরা তিন পিসের উপরে যত চাই তত দিব, কিন্তু তিন পিসের নিচে পারবো না।
বুঝতে পেরেছি।
লাইট সহকারে।
হ্যাঁ, আর জিবি লাইট হবে আর কি, এরকম হোয়াইট লাইটটা হবে।
এটা ডাবল ব্যাটারি, না আট জিবি না, এটা শুধু হোয়াইট লাইট, হোয়াইট লাইট।
বুঝতে পেরেছি,
এবং এটার সাথে হচ্ছে গিয়ে তিন স্পিডে ফ্যান চলবে, তিন স্পিডে।
বুঝতে পেরেছি।
তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা।
বাতাস ব্যাটারি দেওয়া আছে,
ব্যাটারি ভিতরে দেওয়া আছে, চার্জার দেওয়া আছে।
বুঝতে পেরেছি। ওকে,
তারপর এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, সেম ক্যাটাগরি।
এটা কি মেটালের হবে? সামনে সামনে কি মেটালের হবে?
হুম না, সামনে মেটাল হবে না, এটা প্লাস্টিক, প্লাস্টিক।
প্লাস্টিক হবে, বুঝতে পেরেছি।
এগুলো প্রায় সবগুলো এরকম হাজার আটশোশোর মধ্যেই থাকবে, আটশোর মধ্যে থাকবে।
হাজার আটশোর ভিতরে ডিজাইন অনেক আছে, তাই না ভাই?
অনেকগুলো ডিজাইন আছে।
এনার্জি আর লাইট যেটাতে আছে সেটা একটু বলে দিই এনার্জি।
হ্যাঁ, এই যে এটাতে লাইট আছে।
এটাতে তো মনে হয় এলইডি একটা আছে, যে লেখা আছে, এই বডিটা জ্বলবে আর কি।
হ্যাঁ, এটা এই বডিটা লাইট জ্বলবে, বডিটা জ্বলবে।
অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট। নর্মালি এটাতেও লাইট আছে।
এটা তো লাইট আছে।
প্রাইস কত বললেন ভাই? অনেক ওয়েট তো।
এটা ধরবো হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ।
এটা কি ঘুরবে?
হ্যাঁ, এটা ঘুরবে।
অনেক ওয়েট তো, ওজন প্রায় বলা যায় যে এক কেজির উপরে।
আর এটা আছে ডাবল ফ্যান, এটা আছে ডাবল ফ্যান।
হুম, এটা ডাবলের ভিতরে।
চাইলে একটাও চালাইতে পারবেন, দুইটাও চালাইতে পারবেন।
হ্যাঁ, এটাতে বাতাস অনেক বেশি লাগবে আর কি।
বাতাস অনেক বেশি। আর এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি, ছয় মাসের গ্যারান্টি।
এটাতে আবার কত এখন বর্তমানে প্রাইস কত এটার?
নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কিন্তু আপনার এক এক ফিটের মতো হবে, আগেই বলে নিচ্ছে, অনেক বড়।
হুম, এক ফিটের মতো।
নর্মালি ভিডিওতে দেখলে অনেক সময় ছোট ছোট মনে হয়, বাট এক ফিটের মতো হবে।
চাইলে আপনি একটাও চালাতে পারেন, দুইটাও চালাতে পারেন।
ইভেন ছয় মাসের গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাকআপ দিবে গ্যারান্টি সহ আড়াই ঘন্টা, সহ আড়াই ঘন্টা।
গ্যারান্টি সহ আড়াই ঘন্টা। হাই মোডে ব্যবহার করলে নর্মাল হাই মোডে আড়াই ঘন্টা, বুঝতে পেরেছি।
হাই মোডে, হাই মোডে, একদম হাই মোডে।
ওকে, এটা হচ্ছে মিস্ট মেকার বলা আর কি, এসির মতো যেটা বাতাস বের হয়।
দেখেন এই ফ্যানটা দেখেন, এসির মতো বাতাস বেরোবে, এসির মতো বাতাস বেরোবে।
এইটা বর্তমান অনলাইন আর কি একটু বেশি ভাইরাল। বাতাসের স্পিডটা অনেক ভালো আছে। সো এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে ধরছি আমরা অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
না বাস গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে এটা সমস্যা হবে না। এটা চার হাজার এমএজের ব্যাটারি সহকারে, তিন ঘন্টা গ্যারান্টি সহকারে চলবে, তিন ঘন্টা।
চার হাজার এমএএইচ। সো এটার কোয়ালিটিটা ভালো দেখা যাচ্ছে, ওয়েটটা অনেক বেশি, পানি দেওয়ার কারণে ওয়েট বেশি হয়েছে।
অনেক ওয়েট
এমনি তো নর্মালি ব্যাটারি অনেক হেভি আর কি।
না, ব্যাটারি সহকারে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ
তারপরে এটা আছে ভাই রিচার্জেবল, এটা আছে রিচার্জেবল ছাড়া, ওইটা রিচার্জেবল, এটা রিচার্জেবল ছাড়া।
চার্জ। এটা এইটা হচ্ছে ডাইরেক্ট চলে, বুঝতে পেরেছি।
এটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংকে চালাইতে হবে।
সো কোয়ালিটির দিক থেকে এটার কিন্তু কপি অরিজিনাল বিভিন্ন আছে, তবে এটা কিন্তু একদম হাই কোয়ালিটির যেটা আছে, টপ গ্রেডের কোয়ালিটির। এটা কত বললেন?
এটা ধরবো সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। কোয়ান্টিটি অনেক নেওয়া যাবে। এটাতে মিস্ট মেকার টোটাল পাঁচটা দেওয়া আছে, পাঁচটা দেওয়া আছে।
পাঁচটা দেওয়া আছে। আর এটাতে দুইটা। আর এটাতে গরম পানি দিলে ওটা ঠান্ডা বাতাসই বেরোবে, ঠান্ডা বাতাস, সব ঠান্ডা বাতাস, একদম কুল।
ঠান্ডা বাতাস মানে ওই রকম করে আর কি কুল করতে পারে। সো হট আইটেমের মধ্যে এইগুলো আর কি আছে।
ভিডিওতে এত মাল দেখানো যায় না, ছোটোর মধ্যে যেমন এগুলো আছে,
হুম, হ্যাঁ, এর মধ্যে সো দেখতে পাচ্ছেন কত করে প্রাইস ভাই?
এগুলো প্রাইস ধরবো অনলি দুশো পাঁচ টাকা, অনলি দুশো পাঁচ।
দুইশো পাঁচ টাকা। বুঝতে পেরেছি। বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে আর কি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
এগুলো কোয়ান্টিটি রেট, কোয়ান্টিটি রেট design, এই যে বিভিন্ন রকমের ফ্যান আছে।
সো বিভিন্ন ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে। এটা কত? Little bear fan, L E D digital display fan.
এটা ধরবো দুশো ষাট,
কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে আর কি।
ফাইভ মোড পর্যন্ত। হুম, এটা বর্তমানে ধরতেছি আমরা দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
এটা বর্তমানে কত ধরতেছেন? দুইশো ষাট টাকা করে। বুঝতে পেরেছি। এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন, হেডফোনের মধ্যে কপি অরিজিনাল থেকে শুরু করে মাস্টার গ্রেড সব ধরনের হেডফোনের কালেকশন আছে। বিভিন্ন ট্রাইপডের কালেকশন রয়েছে।
মেমোরি কার্ড আর পেন ড্রাইভ আছে হচ্ছে যে আমাদের ওয়ারেন্টি সহ আট জিবি থেকে শুরু করে চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি পর্যন্ত আছে,
একশো আঠাশ জিবি ওয়ারেন্টি বলতে কয় বছর ওয়ারেন্টি?
ছয় মাসের ওয়ারেন্টি
ছয় মাসের warranty. Tesla accessories B D compact memory card আর পেন ড্রাইভ HP.
কাস্টমারের। এটা হচ্ছে pen drive, Pen drive আট থেকে একশো আঠাশ পর্যন্ত আছে।
বুঝতে পেরেছি। So memory card, pen drive, mobile accessories, gadget আইটেমের মধ্যে সব আছে।
মেমোরি রেটটা এখন বর্তমানে দিচ্ছি না, কারণ হচ্ছে ভাই
আর এই বাটন ফোনের চার্জারটা কত করে দিচ্ছেন বর্তমানে?
বর্তমানে বাটন ফোনের চার্জার ধরবো অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, গ্যারান্টি সহ, ছয় মাসের গ্যারান্টি সহ।
পঞ্চাশ টাকা গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি। এই এইটাই দিবেন, মাই পাওয়ারই দিবেন?
না, মাই পাওয়ারটা হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা।
সিক্সটি ফাইভ, মাই পাওয়ার হচ্ছে সিক্সটি ফাইভ। কম দামে যারা নেবেন
আর মাইক্রোফোনটা এই মুহূর্তে ধরবো হচ্ছে দুশো বিশ।
দুইশো বিশ টাকা বয়ের মাইক্রোফোনটা। ওকে, সেটা বর্তমানে কত নিচ্ছেন?
কে এটা ধরবো দুশো বিশ, আর এটা হচ্ছে কে নাইন ডাবল মাইক্রোফোন।
বুঝতে পেরেছি।
ডাবল মাইক্রোফোন আর সিঙ্গেল মাইক্রোফোন rate সবটাই আছে, সিঙ্গেল আর ডাবল রেটের উপর ডিপেন্ডেন্ট করে,
ডাবল সিঙ্গেল সবটাই আছে আর কি। বুঝতে পেরেছি। ওকে, যদি কোনো মাইক্রোফোনের প্রয়োজন হয়, মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে। ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যানের কালেকশন, ছোট স্পিকার থেকে শুরু করে বড় স্পিকারের কালেকশন গুলা দেখতে পাচ্ছেন।
সব কিছু আছে,
এটা ফোর ইঞ্চির স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। তো এরকম যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, বুঝতে পেরেছি।
কালার অ্যাভেলেবেল আছে
এটা হচ্ছে হলো sound speaker, wireless charging plus R G B light সহ সহ অনেক ধরনের বিভিন্ন মোডও কিন্তু দেওয়া রয়েছে।
সহ,
ইভেন এখানে ঘড়ির টাইমও কিন্তু আপনার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার কয়টা আছে?
ওয়্যারলেস চার্জিং সহকারে দুইটা কালার, হোয়াইটটা অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে। এটা হোল এটা হোলসেল কত?
হোলসেল ধরবো তিনশো আশি, তিনশো আশি আশি।
তিনশো আশি টাকা হোলসেল। বুঝতে
এরপরে যদি কেউ কার্টুন নিতে যায় তাহলে রেট আরো আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট এর মধ্যে হচ্ছে ডিসপ্লে সহকারে এটা আছে A N C, A N C A N C hundred percent কাজ করবে।
হ্যাঁ, এএনসি, এটা এএনসি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটাতে ডিসপ্লে আছে। এটা হট প্রোডাক্ট, অনলাইনে বেশি চলে। এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে ধরবো ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এইটা এএনসি প্লাস ডিসপ্লে হবে। এর পরবর্তীতে
এরপরে আছে ডিসপ্লে ছাড়া আছে, এটা এএনসি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, এটা ধরবো তিনশো আশি অনলি।
এটা এএনসি হবে। এটা কত? তিনশো আশি টাকা এইটা। আর আরেক ব্ল্যাক কালারেরটা
ব্ল্যাক কালারটা ধরবো হচ্ছে কি চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা ব্ল্যাক কালারেরটা। এএনসি কাজ করবে, এএনসি কাজ করবে।
হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করবে ভাই।
ওকে, টোয়েন্টি বিভিন্ন মডেলের আছে, এম উনিশ আছে।
কম রেটের মধ্যে আছে হচ্ছে কি এম টেন আছে, এম উনিশ আছে, এম নব্বই আছে।
এইগুলো বর্তমানে কত করে দিচ্ছেন?
এম টেন ধরবো ভাই দুইশো দশ, দুইশো বিশ।
হুম, দুইশো দশ এম উনিশ। আর হচ্ছে আর এইটা এম নব্বই দুইশো বিশ টাকা।
এম নব্বই আছে দুইশো বিশ টাকায় ধরবো, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট।
আচ্ছা, আলট্রা ফোর ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল, এখানে তিনটা, এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে, কম দামের ভিতরে ভালোই চলে। এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা প্রাইসটা ধরবো বর্তমানে অনলি একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা অনলি। যারা সেল করতে চাচ্ছেন টিডাব্লিউএস, আর এটা কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ভিতরে সবকিছু কিন্তু দেখা যায়, কোনো সমস্যা নেই।
অনলি অনলি হোলসেল। হ্যাঁ, এটা ট্রান্সপারেন্ট, সমস্যা নেই,
সো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি, যারা নিতে চাচ্ছেন। অ্যাঙ্কারে হান্ড্রেড পার্সেন্ট বিশ ওয়াট অ্যাঙ্কার কত পড়বে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বিশ ওয়াট এগুলো পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ অ্যাঙ্কার, হান্ড্রেড পার্সেন্ট বিশ ওয়াট।
বিশ ওয়াট, তিরিশ ওয়াট পড়বে আটশো পঞ্চাশ।
এরপরে তিরিশ ওয়াট আটশো পঞ্চাশ অ্যাঙ্কার, গুগলের গুগল পিক্সেলের আর কি, যেটা থার্টি তিরিশ ওয়াট, কত পড়বে?
তারপরে যে গুগলের চার্জার, গুগল পিক্সেল, গুগল পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তারপরে এমআই এমআই সাতষট্টি watt,
হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু প্রত্যেকটা authentic product. Sixty seven watt কত?
সিক্সটি সেভেন ওয়াট চারশো পঞ্চাশ, Authentic product.
চারশো পঞ্চাশ। অথেন্টিক সবগুলো, তাই না? Hundred percent authentic. Okay, twenty five watt P D, বুঝতে পেরেছি।
তারপরে যে পঁচিশ ওয়াট স্যামসাং এর সুপার fast লেখা উঠবে, super fast.
এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, বারো বারো মান্থ ওয়ারেন্টি।
তারপর আপনি দোকানে এসে চেক করে নিয়ে যাবেন।
কত পড়বে এগুলা?
এটা ধরবো অনলি তিনশো বিশ টাকা।
কত পড়বে? তিনশো বিশ টাকা আছে। এর পরবর্তীতে ওয়ান প্লাসের হচ্ছে থার্টি সিক্স ওয়াট, কত পড়বে?
তারপর আছে ওয়ান প্লাস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কোয়ান্টিটি কত পিস নিতে হবে?
কোয়ান্টিটি চার্জারের ছয় পিস বারো পিস ওয়াটের উপরে
ছয় পিস বারো পিস, বুঝতে পেরেছি। আর বিভিন্ন ওয়াট মিলিয়ে নিতে পারবে। আবার
মিলিয়ে নিতে হবে। এর মধ্যে গ্যারান্টি সহকারে চার্জার নিলে শাহি আছে, এক্সেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এক্সেল আছে, শাহি এক্সেলের তো দেখা যায় যে দশ বারো চোদ্দ একুশ ছত্রিশ আঠাইশ বিভিন্ন ব্র্যান্ডের আর কি হবে, বুঝতে পেরেছি।
চোদ্দ কোম্পানির উপর ডিপেন্ডেড করে, ব্র্যান্ডেড আছে, এগুলো গ্যারান্টি সহ।
মানে কাঠরিডার তো বেশিরভাগ নষ্ট হয়ে যায়, ভালো কোয়ালিটির কাঠরিডার হবে।
ভালো কোয়ালিটির কার্ড রিডার এটা আছে ভাই, আর হচ্ছে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেল কার্ড রিডারটা দাও তো,
হ্যাঁ, সিঙ্গেল কাঠরিডারের কাঠরিডারের ভিতরে এইটা ভালো হবে আর কি, original super card reader U S B two point,
সবচেয়ে ভালো হবে এটা। এটা কালার আছে, সবগুলো কার্ড রিডারের কালার অ্যাভেলেবেল।
বিভিন্ন কালারের পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এই যেগুলো আছে কালার ধরবো অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল কালার।
কাঠরিডারগুলো অনেক ভালো হবে,
এগুলো নষ্ট হবে না ভাই, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট অনলাইনের হচ্ছে গিয়ে dim light sensor system, এটা অন্ধকারে জ্বলবে।
dim light এইটা আগে চলছে, এখন নতুন কোনটা?
তো নতুন আছে এটা অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি।
এইটা কত পড়ে বর্তমানে? পঁয়ষট্টি টাকা,
তারপরে কোয়ান্টিটির উপরে আমরা রেট দিব ভাই, কোয়ান্টিটির উপরে রেট দিব।
আরো কম হতে পারে।
তো এটা ছয়শো পিসের কার্টন, যদি কেউ কম নেয় তাহলে বেশি নেয় তাহলে আমরা আরো কম রেট দেবো।
আর এইটা কত করে বর্তমানে?
এটা এখন প্যাকেট সহ যদি কেউ নেয় আমরা আশি টাকা দেবো।
প্যাকেট সহ নিলে আশি টাকা ধরবেন এইটা।
হুম, প্যাকেট ছাড়া নিলে আরো রেট কমানো যাবে।
ওকে, সো গাইজ দেখতে পাচ্ছেন এইগুলা নর্মালি এটাকে কিন্তু প্রত্যেকটা ডিম লাইট জাস্ট প্লাগিং করবেন, আর প্রত্যেকটা কিন্তু সেন্সর লাগানো আছে, সো অটো অন্ধকারে কিন্তু জ্বলে থাকবে।
সেন্সর সিস্টেম, অন্ধকারে লাইট জ্বলবে।
মোবাইল স্ট্যান্ড ট্রাইপডের ভিতরে মনে হয় অনেক আছে, গাড়ির জন্য, হ্যাঁ হ্যাঁ গাড়ির জন্য থেকে শুরু করে অনেক অনেক আইটেমের কালেকশন রয়েছে আর হোলসেলে কোয়ান্টিটিতে মাল বিক্রি করে থাকেন।
আছে আমাদের এখানে অনেক আছে, আমাদের এত আইটেম ভিডিওতে ভাই দেখানো পসিবল না, অনেক ধরনের আইটেম আছে, হোলসেলে বিক্রি করি।
কুরিয়ারে তো কেউ কল করলে তো, আর যে কোনো প্রোডাক্ট দেখানো হয়েছে যে এইগুলো, এগুলো যদি কেউ স্ক্রিনশট রেখে আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা বা রেট কত পড়বে, তাহলে তো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, যে কোনো কুরিয়ারে আমরা মাল পাঠাই। সেম হুম, অবশ্যই দিতে পারবো। আমাদের যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেওয়া আছে, শুধু নক করলেই হবে।
আর দোকান আস ওকে, বুঝতে পেরেছি। আর যদি কেউ বিগ কোয়ান্টিটিতে বা দোকানে এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমরা আরও একটু স্যাক্রিফাইস করবো।
ওকে ওকে। আর কোয়ান্টিটি যদি কোয়ান্টিটির ভিতরে বলতে গেলে অনেকেই দেখা গেল স্পিকার তো
এখন আরেকটা কথা ভাই লাস্ট পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেটগুলো দিছি এগুলো হচ্ছে গিয়ে বাজারের উপর ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা এখন যে রেট দিছি হয়তো বা কাল পরশু এটা রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আমাদের রেটটা যাচাই করে নেবেন কত চলতেছে জানতে পারবেন।
বাড়তে এক্স্যাক্টলি ফিক্সড, অথবা দোকান আসলে এক্স্যাক্টলি রেটটা জানতে পারবেন যে আসলে কোনটা কত
আর বিভিন্ন রকম কোয়ালিটির উপরে রেট রেট ডিপেন্ডেন্ট করে।
ডিপেন্ড করে। হ্যাঁ, গ্রেড আছে, A grade, top grade, one is to one, বিভিন্ন গ্রেড হয়।
হ্যাঁ, top grade, A গ্রেড, বি গ্রেড পর্যন্ত মাল আছে।
বুঝতে পেরেছি। ওকে ভাইয়া, thank you, thank you so much. বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে, যদি কোনো মালামাল লাগে কল করবেন, দোকানে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার জন্য।